নমস্কার, আমি তন্ময় আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Infinity Tanmoy. Infinity Tanmoy চ্যানেলের ডেলি ব্লগের আজ আমার চতুর্থ দিন। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি থাকি দুর্গাপুরে, তাই চেষ্টা করি দুর্গাপুরের মধ্যে যত সুন্দর জায়গা আছে সেগুলো তুলে ধরার জন্য। যেহেতু আজকের দিনটা ছিল ছুটির, মানে আজকে আমার অফিস ছিল না, ডে অফ থাকে, তো সেই কারণে ভেবেছিলাম একটু বিকেলবেলা কোথাও যাব, নতুন কোনো জায়গা। আগে থেকে প্ল্যান ছিল না, হঠাৎই বিকেলবেলা মনে হলো একটু কোথাও ঘুরে আসি, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তো সেই জন্য বেরিয়ে পড়লাম। আগে অবশ্য শুনেছিলাম যে এরকম একটা জায়গা আছে, অ্যাকচুয়ালি কোন দিকে যাচ্ছি সেটা তো অবশ্যই বলবো। হ্যালো, অনেক জার্নির পর লাস্ট পর্যন্ত ফাইনাল ডেস্টিনেশনে এসে পৌঁছালাম। জায়গাটা এতটাই সুন্দর, একটু আমাদের ব্যাক ক্যামেরাটা ঘুরে দেখাবো এবং আমি কোন জায়গায় এলাম সেটা আপনারা দেখে হয়তো চমকে যাবেন যে এরকমও জায়গা আছে এই লোকালের মধ্যে, মানে আসানসোল, দুর্গাপুর, বর্ধমান এই এরিয়ার মধ্যে, যেখানে আমরা অনেক দূর পর্যন্ত যাই বাবার দর্শন পাওয়ার জন্য, সেখানে এত কাছেই এরকম একটা অদ্ভুত মন্দির আছে এবং সেম টু সেম একই। তো ওটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
জায়গাটির নাম হচ্ছে দুর্গাপুরের কেদারনাথ। সত্যি কেদারনাথের মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটি। খুব সুন্দর জায়গা, নিরিবিলি শান্ত পরিবেশ। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন দেখতে থাকুন আজকের ভিডিও।
भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय।